ভিটামিন বি 12 শরীরের জন্য একটি অপরিহার্য পুষ্টি উপাদান যা শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে সহায়তা করে। এটি লোহিত রক্তকণিকা তৈরি, ডিএনএ সংশ্লেষণ এবং স্নায়ু কোষের কার্যকারিতা সহ বিভিন্ন শারীরিক প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয়। ভিটামিন বি 12 এর অভাব শারীরিক ও মানসিক স্বাস্থ্য উভয় দিকে নেতিবাচক প্রভাব পড়তে পারে। লোহিত রক্তকণিকা তৈরিতে ভিটামিন বি 12 এর অভাব রক্তকণিকা বা এনিমিয়া হতে পারে, যা শরীরের অক্সিজেন সরবরাহ করে। মস্তিষ্কের কার্যকারিতা। ভিটামিন বি 12 এর অভাবে মস্তিষ্ক সৃষ্টি হয়, বিষণ্ণতা, মনোযোগের অভাব এবং অন্যান্য মানসিক স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। হাড়ের স্বাস্থ্য। শরীরে হাড়ের রোগ প্রতিরোধ সহায়তা করে। শক্তি বৃদ্ধি, ক্লান্তি, অবসাদ দূর করে, মেজাজ নিয়ন্ত্রণ করতে। ভিটামিন বি 12 এর অভাবে লক্ষণ হলো ক্লান্তি, দুর্বলতা, মাথা ঘোরা, স্বাস্থ্য খারাপ, ত্বকের সমস্যা, শ্বাসকষ্ট, হাঁটাচলার সমস্যা, চোখে কম দেখা, বদহজম, মেজাজ খিটখিটে, বিষণ্ণতা।